আল্লাহর পয়গম্বর ডাক দেয়, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, তোমাদের জন্য রব্বে কারীমের পক্ষ থেকে আল্লাহ তাআলা বলেছে, পয়গম্বর আপনি জানিয়ে দেন, আদখালাহুল্লাহুল জান্নাহ, তাদের জন্য, ওই সমস্ত হাফেজদের জন্য, ওই সমস্ত আলেমদের জন্য যারা কোরআনকে সংরক্ষণ করেছে, যারা কোরআনকে লালন করেছে, যারা কোরআনকে ধারণ করেছে, যারা কোরআনের প্রচার প্রসার করেছে, মাদ্রাসার মধ্যে কোরআনুল কারীমের তালিম দিয়েছে, তাদেরকে জানিয়ে দেন আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের সমস্ত দরজা খুলে দিবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দ্বীনের কথাগুলো শোনার তৌফিক দেয়। আল্লাহ তাআলা তাদেরকে দ্বীন শোনার জন্য, আল্লাহ তাআলার কোরআন শোনার জন্য, পয়গম্বর আরবির হাদিসগুলো শ্রবণ করার জন্য হাজারো মানুষের ভিতর থেকে ছাঁটাই করে বাছাই করে নির্বাচন করে রব্বে কারীম এই জান্নাতের বাগানের মধ্যে আসার বসার তৌফিক দেয়। বলেন তো কাদেরকে আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করেন? বলেন কাদেরকে? যাদেরকে পছন্দ করেন। ভাই একটু আমার গলা মনে টান, একটু ইয়া করবেন, একটু আওয়াজ দিয়েন যেন মানুষ জোগাড় করতে পারি। মাহফিল তো সুন্দর তখনই হবে যখন মানুষ আসবে, কি বলেন, ঠিক না? তা আমি বলতে চাচ্ছি এই মজমাটা তো আল্লাহ তাআলা, হ্যাঁ এখন ঠিক আছে আলহামদুলিল্লাহ, এই মজমার মধ্যে আল্লাহ তাআলা সবাইকে আসার তৌফিক দেয় না, যাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন তাদেরকে আসার তৌফিক দেয়। প্রিয় ভাইয়েরা, এই মজমার মধ্যে আসার ব্যবস্থা করে দিয়েছেন ইন্তেজামিয়া কমিটি, মাদ্রাসার কর্তৃপক্ষ, এলাকার যুব সমাজ, কিন্তু হতভাগা কপাল পোড়া আমরা এই মজমার কদর করতে পারি নাই, এই মজমার মধ্যে বসতে পারি নাই। কিয়ামতের দিন আফসোস করব, হায় আল্লাহ কেন আমি এই মজমার মধ্যে বসলাম না। আল্লাহ তাআলা কিয়ামতের দিন যখন এই ভিডিও ফুটেজ আপনার সামনে তুলে ধরবেন, যে আল্লাহ তাআলা বলতে পারবেন যে এই মজমার মধ্যে যদি ওই দিন বসতে পারতা, ডাবর ভাঙ্গা ওই যে মাদ্রাসা মদিনাতুল উলুম গিয়াসউদ্দিন মাদ্রাসার মাহফিল ছিল, ওই মাহফিলের প্যান্ডেলের নিচে বসতা, আমি আল্লাহ তাআলা তোমার আমল, কোন আমল আমার কাছে পছন্দ ছিল না, কিন্তু ওই দিনের বসাটাকে আমি আল্লাহ তাআলা পছন্দ করে তোমার মাফ করে দিলাম। কোন সুবহান। এটাও হতে পারে কিয়ামতের দিন। এটা মাদ্রাসা কেন্দ্রিক মাহফিল, মাদ্রাসার গুরুত্ব তাৎপর্য, মাদ্রাসায় পড়লে কি হয়? নবীজি বলেন, ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ শোনো, মাদ্রাসা কি? মাদ্রাসার ছাত্রদের জন্য রব্বে কারিমের পক্ষ থেকে নিয়ামত বরাদ্দ।
আল্লাহর হাবিব পয়গম্বর ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, এই মাদ্রাসার মধ্যে যারা পড়বে তাদেরকে জানিয়ে দাও, এই মাদ্রাসায় যারা পড়ে শুধু তাই নয়, যারা পড়ায় তাদেরকেও জানিয়ে দেন, দুনিয়ার মধ্যে কোরআনের সাথে সম্পৃক্ত যারা আছে তাদেরকে জানিয়ে দেন, যারা মানুষকে কুরআনুল কারীমের শিক্ষা দেয় আর মানুষের কাছে কুরআনুল কারীম প্রচার প্রসারের কাজে যারা নিয়োজিত আছে তাদেরকে জানিয়ে দেন, এই দুনিয়ার মধ্যে সর্ব উত্তম মানুষ হলো তারা, দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো শ্রেষ্ঠ মানুষ হলো তারা যারা মানুষের কাছে আল্লাহর কোরআন শিক্ষা দীক্ষা দেয়, মানুষের কাছে আল্লাহর কোরআনের প্রচার প্রসার করে তাদেরকে জানিয়ে দেন, এই দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ মানুষ হলো তারা। শ্রেষ্ঠ মানুষ হলো তারা যারা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার কোরআন শিখে, অতঃপর মানুষকে কোরআন শিক্ষা দেওয়া হয়। এই মাদ্রাসার মধ্যে আমরা আমাদের বাচ্চাদেরকে এই কোরআনের তালিম দেই, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, রব্বে কারীম আরো বলেন, ও পয়গম্বর আপনি জানিয়ে দেন, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে বলেছি, আমি আল্লাহ তাআলার ছেলে নাই, আমি আল্লাহ তাআলার মেয়ে নাই, আমার সন্তান নাই, আমার বিবি নাই, আমার কোনো কিছুই নাই, কিন্তু আমি আল্লাহ তাআলা বলে দিলাম দুনিয়ার মধ্যে তারাই আমার সন্তান, তারাই আমার পরিবার, যারা কোরআন শিখে। কোন সুবহানাল্লাহ। যারা কোরআনকে ধারণ করে, কোরআন সংরক্ষণ করে, আহলুল কুরআন হুম আহলুল্লাহ, কোরআনওয়ালারাই আল্লাহ তাআলার আহাল। কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়া খাসাতু, পয়গম্বর বলেন আল্লাহ তাআলা তাদেরকে খাস ব্যক্তি হিসাবে স্বীকৃতি দিয়েছে। সুবহানাল্লাহ। এই কোরআনের শিক্ষার মর্যাদা সম্পর্কে শত বছর পূর্বে মিশরের একজন জগৎ বিখ্যাত আলেম ছিলেন এবং আল্লাহওয়ালা ছিলেন, কোরআনের হাফেজ ছিলেন, নাম তার হলো আব্দুল খালেক মিসরি রহমাতুল্লাহি আলাইহি। সুবহানাল্লাহ বলেন। আব্দুল খালেক মিসরি মিশরের যুবক ছিলেন, কোরআনের হাফেজ ছিলেন, জগৎ বিখ্যাত একজন আল্লাহওয়ালা ছিলেন। আব্দুল খালেক মিসরি অনেক বছর যাবত, এক যুগ থেকে 12 বছর পর্যন্ত তার পেটের মধ্যে ব্যথা ছিল, পেটের ব্যথা ছিল, পেটের মধ্যে পীড়া ছিল। অসুস্থতার কারণে 12 বছর যাবত তার চোখের মধ্যে ঘুম নাই। না ঘুমানোর কারণে আল্লাহ তাআলার বান্দা কুরআনের হাফেজ আব্দুল খালেক মিসরি দিন দিন অসুস্থতা বাড়ে, দিন দিন পেটের ব্যথা বাড়ে, দিন দিন তিনি অসহযোগ ব্যথার কারণে সহ্য করতে পারে না, অসহনীয় ব্যথা, প্রচন্ড ব্যথা। যত দিন যায় তার ব্যথার প্রচন্ডতা বেড়ে যায়। একদিন, দুই দিন, তিন দিন করে আব্দুল খালেক মিসরি এই দিনগুলো অতিবাহিত করতেছে। 12 বছর থেকে ঘুম হয় না, ঘুমাইতে পারে না। 12 বছর থেকে তার পেটের ব্যথা, প্রচন্ড ব্যথা। একদিন তিনি শুনলেন যে ওই যুগে, ওই জামানার মধ্যে মস্ত বড় একজন আল্লাহর ওলি ছিলেন, তিনি কবরস্থ হয়েছে, কবরের মধ্যে শায়িত আছে। তিনি কার কাছে শুনতে পাইলেন যে ওই কবরের পাশে গিয়ে, ওই আল্লাহর অলির কবরের পাশে গিয়ে যদি তুমি আল্লাহ তাআলার কাছে আল্লাহর অলির ওসিলা ধরে আল্লাহর অলির কাছে যদি চাইতে, আল্লাহর অলিকে মাধ্যম বানিয়ে আল্লাহ তাআলার কাছে চাইতে পারো, আল্লাহ তাআলা হয়তোবা তোমার এই দীর্ঘদিনের পেটের ব্যথা ভালো করে দিবে। কোন সুবহানাল্লাহ। এই কথা শুনলেন। শোনার পরে যুবক কোরআনের হাফেজ আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আল্লাহর অলির কবরের পাশে চলে গেছে। কবরের পাশে গিয়ে তিনি তাওবা, ইস্তেগফার, কবর জিয়ারতের দোয়া পাঠ করার পরে আল্লাহ তাআলার কুরআনুল কারীমের তেলাওয়াত শুরু করে দিছে। কোন সুবহানাল্লাহ। শত বছর পূর্বে মিশরের এক ঘটনা, যে আব্দুল খালেক মিসরির পেটের ব্যথার কারণে তিনি কি করলেন যে অসহনীয় ব্যথা কোন রকম সহ্য করা যায় না, এক পর্যায়ে আল্লাহর অলির কবরের কাছে গিয়ে কবর জিয়ারত করে কুরআনুল হাকিমের তিলাওয়াত শুরু করে দিলেন। তিলাওয়াত শুরু করে দিয়ে আল্লাহ তাআলার কালামের সূরা ফাতিহা থেকে সূরাতুন নাস পর্যন্ত একাধারে আল্লাহর কোরআনকে তেলাওয়াত করার পরে আল্লাহ তাআলার দরবারে দুইটা হাত উত্তোলন করে বলে, মালিক, আপনার প্রতিনিধি, আপনার খলিফা, আপনার ওলি, আপনার বান্দার কবরের পাশে এসে আপনার কুরআনুল হাকিমকে তিলাওয়াত করেছি আর আপনার কাছে দুইটা হাত তুলে ফরিয়াদ করতেছি, মালিক আপনি আমার পেটের ব্যথা ভালো করে দেন, আপনি আমার এই অসুস্থ থেকে আমাকে শিফা দান করেন। কোন সুবহানাল্লাহ। কিন্তু আব্দুল খালেক মিসরি একটু লক্ষ্য করে দেখলেন, আমি বাসা থেকে যেই ব্যথা নিয়ে এই জায়গায় এসেছি, কিন্তু আল্লাহ তাআলার কুরআনুল কারীমের তিলাওয়াত করার পরে, আল্লাহর ওয়ালির দরবার জিয়ারত করার পরে, কবর জিয়ারত করার পরে দেখলাম আগের চাইতে আমার পেটের ব্যথা আরো বেড়ে গেছে। কি হইছে বলেন? আরো বেড়ে গেছে। তিনি চিন্তা করলেন হয়তোবা আল্লাহ তাআলার কুরআনুল হাকিমের তিলাওয়াতের মধ্যে কোনো ত্রুটি থাকতে পারে, হয়তোবা ইখলাসের সাথে আল্লাহ তাআলার কালামকে আমি তিলাওয়াত করতে পারি নাই।
আল্লাহর ওলির দরবারের কাছে আবার তেলাওয়াত শুরু করে দিলেন। আব্দুল খালেক মিসরি আবার সূরাতুল ফাতিহা থেকে সূরাতুন নাস পর্যন্ত তেলাওয়াত করলেন।
তেলাওয়াত করার পরে যুবক দেখতেছে আরো প্রচন্ড ব্যথা বেড়ে গেল। একবার, দুইবার, তিনবার কুরআনুল কারীমের তিলাওয়াত করার পরে
হাফেজে কুরআন রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হয়ে কবরের মধ্যে হাতের মধ্যে লাঠি নিয়ে প্রচন্ড বেদম বলে কবরের মধ্যে আঘাত করতে শুরু করলেন।
দুনিয়ার মধ্যে শুনেছিলাম আল্লাহ তাআলা তার কিছু কিছু বান্দার দুয়ার বদৌলতে, কিছু কিছু বান্দার সোহবতে থাকার কারণে,
কিছু কিছু আল্লাহ ওয়ালাদের কাছে কারণে, আল্লাহ ওয়ালাদের কারণে রব্বে কারীম মানুষের দোয়া কবুল করে নেয়।
আল্লাহ তাআলা তাদের জীবনের মোড় ঘুরিয়ে দেয়, আল্লাহ তাআলা জীবনের স্ট্রাকচার পরিবর্তন করে দেয়। কিন্তু কই, আমি তো আল্লাহ তাআলার কাছে চেয়েছি, আল্লাহর কুরআনুল কারীমের তিলাওয়াত করেছি, কিন্তু আমি তো এখান থেকে কিছুই পাই নাই।
এই চিন্তা করিয়া আব্দুল খালেক মিসরি কবরের মধ্যে আঘাত করতে শুরু করলেন। কবরের মধ্যে আঘাত
করতে করতে এক সময় বিরক্ত হয়ে তিনি বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে তিনি অনুভব করতেছে, চিন্তা করতেছে, অনুতপ্ত হয়েছে, আমি কি করলাম আল্লাহর অলির দরবারের মধ্যে, আল্লাহর প্রিয় বান্দার কবরের মধ্যে আমি কেন লাঠি দিয়ে আঘাত করতে শুরু করলাম?
হঠাৎ চিন্তা করতে করতে ওই যুবকের মধ্যে তন্দ্রা এসে গেল।
ওই যুবকটা ঘুমের ঘরে চলে গেল। 12 বছর থেকে তার চোখের মধ্যে কোনো ঘুম নাই। ওই কোরআনের হাফেজ, ওই আলেম অসুস্থ অবস্থায় কিন্তু এই চিন্তা করতে করতে, কেন আমি আল্লাহর অলির কবরের মধ্যে আঘাত করলাম, আমি কেন আল্লাহর অলির কবরের মধ্যে এভাবে আচরণ, খারাপ আচরণ করলাম, এই চিন্তা করতে করতে মুহূর্তের মধ্যেই আল্লাহর অলির চোখের মধ্যে, আল্লাহ তাআলার ওই কোরআনের হাফেজ বান্দার চোখের মধ্যে তন্দ্রা এসে গেল, ঘুমের মধ্যে চলে গেলেন।
এমন সময় যুবকটা দেখতেছে ঘুমের মধ্যে একজন আল্লাহর ওলি পাহাড়ের গিরিপথ দিয়ে হাঁটতেছে,
গায়ের মধ্যে সিরা পরা একটা কাপড় পরা, গায়ের মধ্যে কি পরা বলেন, কি পরা? একটা কাপড় পরা, মাথার মধ্যে পাগড়ি পরিহিত,
মুখের মধ্যে লম্বা দাড়ি। ওই মুরব্বী পাহাড়ের গিরিপথ দিয়ে হাঁটতেছে, কান্না করতেছে, কান্না করতেছে।
ওই আব্দুল খালেক মিস্ত্রি স্বপ্ন যুগে ওই মুরব্বীকে ডাক দেয়, ডাক দিয়ে বলতেছে, হুজুর আপনি কান্নার কারণ কি একটু বলবেন? আপনি কান্না করেন কেন একটু বলবেন? ডাক দিয়ে বলতেছে, আমি কান্না করি কারণে
আজকে আমার কবরের পাশে আল্লাহ তাআলার কালাম পড়নেওয়ালা কোরআনের হাফেজ আমার কবরের পাশে এসেছিল, আমার কবর জিয়ারত করেছিল। আমার কবর জিয়ারত করার পরে তার সুললিত কণ্ঠে, তার সুন্দর মধুমাখা কণ্ঠে আল্লাহ তাআলার কালামে পাক তেলাওয়াত করতেছিল। আমি তার তেলাওয়াতগুলো এত মনোযোগ সহকারে শুনেছিলাম, তার তেলাওয়াতগুলি আমার দিলের মধ্যে এমন ভাবে আশ্রয় নিয়েছিল, আমার দিলের মধ্যে এমন ভাবে আসর করেছিল, আমি যতই কুরআনুল কারীমের তেলাওয়াত শুনতেছিলাম ততই আমি কি সব কিছু ভুলে গিয়েছিলাম। কোন সুবহানাল্লাহ। দেখলাম এক পর্যায়ে আল্লাহর বান্দা অসুস্থ অবস্থায় আমার পাশে, আমার কবরের পাশে এসে কুরআনুল কারীমের তেলাওয়াত করতেছিল। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিল, মালিক আপনার বান্দার উসিলা করে, আপনার কোরআনের উসিলা করে আপনি আমার দীর্ঘদিনের অসুস্থ, আমার পেটের ব্যথাকে আপনি ভালো করে দেন। কোন সুবহানাল্লাহ। কিন্তু আমি আল্লাহ তাআলার কাছে তার জন্য দোয়া করি নাই, কারণ আমি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করতাম, আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করলে তো সে আমাকে কোরআন আর শোনাবে না, সে বাড়িতে চলে যাইত। কথা বলে ঠিক কিনা?
এই জন্য যুবক ডাক দিয়ে বলতেছে, আল্লাহর ওলির কবরের পাশে গিয়ে কুরআনুল কারীমের তেলাওয়াত করেছিলাম,
সেই যুবকটা হলাম আমি। কয় ওই যুবকটা যখন তার পেটের ব্যথা বেড়ে যায়, পেটের ব্যথা বেড়ে যাওয়ার কারণে সে আমার কবরের মধ্যে আঘাত করে, তার আঘাতে আমি এত ব্যথায় ব্যথিত হয়েছি। তিনি যখন কুরআনুল কারীমের তেলাওয়াত বন্ধ করে দিলেন, আমি এত কষ্ট অনুভব করেছি।
এই জন্য আমি হাঁটতেছি আর কান্না করতেছি। যুবক ডাক দিয়ে বলে, হুজুর
আমি কিন্তু আপনার কবরের পাশে গিয়ে কুরআনুল কারীমের তিলাওয়াত করেছিলাম, আমি আপনার সাথে বিয়াদবি করেছি, আমি আপনার সাথে কি খারাপ আচরণ করেছি, হুজুর আপনি আমাকে মাফ করে দেন। সঙ্গে সঙ্গে তার ঘুম ভেঙে গেল,
ঘুম থেকে লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে দেখতেছে
ওই যুবক দেখতেছে দীর্ঘদিনের পেটের ব্যথা আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যেই তার মাফ করে দিয়েছে। কোন সুবহানাল্লাহ। এটাই বলতে চাই, আল্লাহ তাআলার কুরআনুল কারীম এমন একটা গ্রন্থ, এই কুরআনুল কারীমের তিলাওয়াত যার সিনার মধ্যে থাকবে, যার দিলের মধ্যে থাকবে, পয়গম্বর ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, মান করা আল কুরআন, যারা কুরআনুল কারীমের তিলাওয়াত করে কি করে বলেন,
ফাস্তাযহারাহু,
যারা কোরআনকে সংরক্ষণ করে, যারা কোরআনকে মুখস্থ করে, যারা কোরআনকে ধারণ করে, যারা কোরআনকে সংরক্ষণ করে, তার দিলের মধ্যে আল্লাহ তাআলা কোরআনকে স্থান করে দেয়।
ফাআহাল্লা
হালালকে হালাল হালাল মনে করে, হালাল পথ অবলম্বন করে, হালালকে বেছে নেয়। ওয়া হাররামা হারামাহু, হারামকে বর্জন করে, হারামকে দুনিয়া থেকে বিদায় করে দেয়।
আল্লাহর পয়গম্বর ডাক দেয়, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, তোমাদের জন্য রব্বে কারীমের পক্ষ থেকে আল্লাহ তাআলা বলেছে, পয়গম্বর আপনি জানিয়ে দেন, আদখালাহুল্লাহুল জান্নাহ, তাদের জন্য, ওই সমস্ত হাফেজদের জন্য, ওই সমস্ত আলেমদের জন্য যারা কোরআনকে সংরক্ষণ করেছে, যারা কোরআনকে লালন করেছে, যারা কোরআনকে ধারণ করেছে, যারা কোরআনের প্রচার প্রসার করেছে, মাদ্রাসার মধ্যে কুরআনুল কারীমের তালিম দিয়েছে, তাদেরকে জানিয়ে দেন আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের সমস্ত দরজা খুলে দিবে। কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ তাআলা বলে পয়গম্বর আপনি জানিয়ে দেন, ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কদ ওয়াজাবাত লাহুন নার, তাদেরকে আমি আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই হাফেজদেরকে ডাকবো, ও হাফেজে কুরআন আসো, যাও তোমার পরিবারের মধ্যে যাও, যারা দুনিয়া থেকে নেক আমল নিয়ে আসতে পারে নাই, জাহান্নামে গেছে, তাদেরকে জাহান্নাম থেকে বের করো। তোমার পরিবার পরিজন থেকে এমন 10 জন ব্যক্তিকে নির্বাচন করো যারা জাহান্নামের আসামি হয়ে গেছে, তাদেরকে জান্নাতের মধ্যে নিয়ে যাও। কোন সুবহানাল্লাহ। এই মাদ্রাসার ছাত্রদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবে, ও হাফেজ সাহেব, ও আলেম দ্বীন, যাও তোমার পরিবার পরিজনের ভিতরে কারা জাহান্নামী তাদেরকে উত্তোলন করো, জাহান্নাম থেকে বের করো। আজকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সুপারিশ করার, আজকে তোমাদেরকে আমি কি করার, সুপারিশ করার ইখতিয়ার দিলাম। কোন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় হাজরিন, এটাই শেষ কথা নয়, যেহেতু মাদ্রাসা কেন্দ্রিক আজকের মাহফিল, এই মাদ্রাসার গুরুত্বের উপরে আমি আপনাদের সামনে আরেকটা ঘটনা বলতে চাচ্ছি। আল্লাহর এক ওলি, জামানার বড় একজন ওলি, আল্লাহ তাআলার এক আলেম, তিনি একদিন স্বপ্ন যুগে ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে তিনি দেখতেছেন তিনি এমন একটা জায়গার মধ্যে চলে গেছেন, এমন একটা ব্যক্তি তার কাছে এসে দাঁড়াইছে। ওই ব্যক্তির গায়ের মধ্যে ধবধবে সাদা পোশাক পরিহিত, মাথার মধ্যে সাদা পাগড়ি, গায়ের মধ্যে লম্বা জামা, এমন একজন সুন্দর আকর্ষণীয় ব্যক্তি তাকে এসে ডাকতেছে, ও আল্লাহর বান্দা, আর কত ঘুমাবে, একটু ঘুম থেকে উঠো। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর বান্দাকে বলতেছে, ও বান্দা উঠো, একটু ঘুম থেকে উঠো না, আর কতক্ষণ তুমি ঘুমাবে। আল্লাহর কুরআনুল কারীমের তিলাওয়াত দেখেন, মানব জীবনের সমস্ত সবকিছু সমাধান কুরআনুল কারীম। কথা বলেন ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান এত চির অমলান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। কথা বলেন ঠিক কিনা? এত চির অমলান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ার সেই দুনিয়ায়, এই দুনিয়ার সেই দুনিয়ায় মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আল্লাহু আকবার বলেন।
এই জন্যই বলতেছিলাম প্রিয় ভাইরা, আল্লাহ তাআলার একজন বান্দা আলেমে দিন ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছে। স্বপ্নের মধ্যে সাদা ধবধবে এমন একজন, গায়ের মধ্যে জুব্বা ছিল, সাদা ধবধবে জুব্বা, মাথার মধ্যে পাগড়ি, লম্বা জামা পরিহিত একজন আল্লাহর বান্দা আলেমের পাশে এসে ডাক দিয়ে বলে, আলেম আর কত ঘুমাবি, আর কত ঘুমাবি, একটু জাগ্রত হ, একটু জাগ্রত হ। সঙ্গে সঙ্গে আলেমের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে জাগ্রত হয়ে দেখতেছে আলেম এমন এক জায়গার মধ্যে ওই ব্যক্তিটা তাকে নিয়ে গেলেন, যেই জায়গার চতুর্পাশে এমন সুন্দর জায়গা কোনোদিন দেখে নাই। সুবহানাল্লাহ। যেমন একটা জায়গায় নিয়ে যাওয়া হলো যে জায়গাটা তিনি দুনিয়ার মধ্যে কোনোদিন দেখে নাই, এমন জায়গায় নিয়ে গেলেন, সেই জায়গার যে সুন্দর চাকচিক্যময় সাজসজ্জা দেখে তিনি বিমোহিত হয়ে গেলেন। তিনি আনন্দ অনুভব করতেছেন যে এমন জায়গার মধ্যে আসলাম যেই জায়গা এত সুন্দর, যেই জায়গার গাছপালা ডালপালাগুলো এত সুন্দর ফুল দিয়ে সাজানো, যেই ফুল থেকে কস্তুরীর ঘ্রাণ আসতেছে, মেশকো আম্বরের ঘ্রাণ আসতেছে, এবং পাখিগুলো এত সুন্দর সুমধুর কণ্ঠে কিচির মিচির আওয়াজ করতেছে, এবং হুর গিলমানগুলো চতুর্দিক থেকে এত সুন্দর মধুর আওয়াজে ডাকতেছে। তিনি এই কিছু কি করতেছেন? তিনি অনুধাবন করতেছেন, নিজ চোখে দেখতেছেন। দেখার পরে তিনি একটু ঘুরতেছেন, ঘুরতে ঘুরতে দেখলেন কিছু সুন্দর সুন্দর যেই দালানগুলো আল্লাহ তাআলা বান্দাদের জন্য সৃষ্টি করেছেন, যেই দালানগুলোর ভিতরে হীর হুর গিলমানগুলো মানুষের জন্য অপেক্ষা করতেছে। এত সুন্দর জায়গার মধ্যে একজন ব্যক্তিকে পাইলেন, গিয়ে বলতেছেন, ভাই এই জায়গাটা কোথায়? বলে, এই জায়গাটা হলো দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার প্রিয় বান্দাদেরকে আল্লাহ তাআলা মৃত্যুর পরে এই জায়গার মধ্যে আনবেন। কোন সুবহানাল্লাহ।
এই কথা বলার পরে ওই আলেম প্রশ্ন করতেছে, যুবক রে, ফেরেশতাকে ডাক দিয়ে বলতেছে, বলো বলো
এই জায়গার মধ্যে কারা আসবে, এই জায়গাটা কাদেরকে আল্লাহ তাআলা দান করবেন? আল্লাহ তাআলা এই জায়গার মধ্যে তাদেরকে দুনিয়ার মধ্য থেকে সর্বপ্রথম আসার তৌফিক দিবেন যারা দুনিয়ার মধ্যে আল্লাহর কুরআনুল কারীমের সাথে সম্পৃক্ত আছে। সুবহানাল্লাহ।
যারা আল্লাহর কুরআনুল কারীমের তেলাওয়াত করে সকাল সন্ধ্যা আল্লাহর কুরআনকে তার সঙ্গী বানায়,
আল্লাহর কুরআনকে তার তেলাওয়াতের জন্য, আল্লাহ তাআলার কুরআনকে পড়ার জন্য তার হায়াতের জিন্দেগির কিছু সময়কে বের করে নেয়। আল্লাহ তাআলা বলে, পয়গম্বর আপনি তাদেরকে জানিয়ে দেন এই কুরআনুল কারীম কিয়ামতের দিন তাদের জন্য সুপারিশ করবে। যে যত বেশি আজমতের সাথে
সম্মানের সাথে আমার কুরআনকে তার দিলের মধ্যে লালন করবে, কুরআনকে সম্মান করে আমার
কুরআনুল কারীমের তিলাওয়াত করবে, ও নবী আপনি তাদেরকে জানিয়ে দেন এই কুরআন যেদিন তার কোনো সাথী সঙ্গী থাকবে না, যেদিন তার বাবা থাকবে না, যেদিন তার মা থাকবে না, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে,
মাথার উপরে সূর্য নেমে আসবে, সূর্য যখন 12টা মুখ দিয়ে হাসরবাসীকে
কি দিবে, তাপ দিতে শুরু করবে, মাথার মগজগুলো টকবক করে ফুটতে শুরু করবে। সেদিন আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে, ওই সমস্ত ব্যক্তির পিতা মাতাকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে আল্লাহ তাআলা স্বর্ণ হীরা মণিমুক্তা জহরতের তৈরি বিল্ডিং এ আল্লাহ তাআলা সম্মানের সহিত তাদেরকে বসানো হবে। আর আল্লাহ তাআলা কোরআন পড়নেওয়ালাদের জন্য, আল্লাহ তাআলা কোরআন পড়নেওয়ালাদের পিতা মাতাদের জন্য রব্বে কারীম সেদিন বলবে,
ও কোরআনের হাফেজরা, যাও যাও সুপারিশ করো,
তাদেরকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার ব্যবস্থা করো। সুবহানাল্লাহ। আর তাদের পিতামাতাকে আল্লাহ তাআলা ওই 6666 তলা বিল্ডিং এর উপরে আল্লাহ তাআলা এমন নূরের মুকুট মাথার মধ্যে পরিয়ে দিবে, যেই মুকুটটা সূর্যের চাইতে হাজার কোটি গুণ বেশি আলোকিত হবে। যেই মুকুটটা দুনিয়ার মধ্যে যদি একটু আলো দিত, সারা পৃথিবী চন্দ্র সূর্যের প্রয়োজন হইতো না, সারা পৃথিবী আলোকিত হয়ে যাইত। সুবহানাল্লাহ। ওই নূরের মুকুট তাদের মাথার মধ্যে আল্লাহ তাআলা পরিয়ে দিবেন। সম্মানিত প্রিয় হাজরিন, এই কুরআনুল কারীম পড়ে কোথায়? মাদ্রাসার মধ্যে। বলেন কোথায়?
মাদ্রাসার মধ্যে এই কোরআনকে আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের দিলের মধ্যে আল্লাহ তাআলা ছোট ছোট মাসুম বান্দাদের দিলের মধ্যে কোরআনকে সংরক্ষণ করার ব্যবস্থা করেছে। কোন সুবহানাল্লাহ। এই মাদ্রাসাগুলোকে আমরা আজকে কি করি না, কদর করি না, মাদ্রাসার সম্মান আজমত রক্ষা করি না। মাদ্রাসাগুলোকে আমরা বাঁকা দৃষ্টিতে অনেকেই দেখি, আবার অনেকেই নিজের জীবন দিয়ে মাদ্রাসাকে ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজরিন, আমি আপনাদের কাছে সর্বপ্রথম একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, যারা নিজেদের প্রতি জুলুম করেছো, নফসের প্রতি জুলুম করেছো, গুনাহের কাজ করেছো, তাদেরকে আল্লাহ তাআলা বলতেছেন তোমরা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, নিরাশ হয়ো না। আল্লাহ তাআলা তোমাদের সমস্ত, আল্লাহ তাআলা বলতেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। কিন্তু তওবা করতে হবে। সম্মানিত প্রিয় হাজরিন, আজকের মাহফিলকে আল্লাহ তাআলা যেন কবুল করে, বলেন আমিন।